আমরা যদি প্রশ্নটা দেখি, 5 deers and 10 ships. এখন দেখেন প্রশ্নটা হচ্ছে ডিয়ারের আর শিপসের। আমরা জানি পৃথিবীতে তিনটা ওয়ার্ড আছে, কয়টা ভাই? তিনটা। এই তিনটা ওয়ার্ডের Singular ফর্ম যা, Plural ফর্ম তা। মানে হচ্ছে আপনি যখন এদেরকে Singular থেকে Plural করতে যাবেন তখন এর সাথে অতিরিক্ত একটা এস অথবা ইএস এর প্রয়োজন হয় না, সে লিটারেলি Plural হয়ে যায়। এই তিনটা শব্দ কি ভাই আপনারা জানেন? তিনটা শব্দ হচ্ছে শিপ, আরেকজন হচ্ছে আপনারা জানেন স্যালমন বা স্যামন ফিশ, আরেকটা হচ্ছে ডিয়ার। কি ভাই? DEER, deer. এদের Singular ফর্ম যা, Plural ফর্মও তাই। দেখতে একই রকম, কিন্তু কখনো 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 এরা Singular হিসেবে ব্যবহৃত হয়, কখনো কখনো এরা Plural হিসেবে ব্যবহৃত হয়। কখন Singular? যখন আপনি দেখবেন ওর আগে Singular কোনো কিছু মিন করছে তখন সে Singular, যখন দেখবেন ওর আগে Plural কোনো কিছু মিন করছে তখন সে Plural. ঠিক আছে, চলো আমরা সলিউশনে যাই। তার মানে আমরা জানি কি এই ওয়ার্ডগুলোর সাথে এস বা ইএস আমাদের যোগ করার প্রয়োজন পড়ে না। তাহলে আপনি এখানে এস যোগ করছেন, তাহলে এটা বাদ, প্রশ্ন ভুল। এখানে ঠিক আছে 5 ডিয়ার, Plural করছে ঠিক আছে, এন্ড 10 শিপস হইল কিছু হইল না। এখানে বলতেছে 5 ডিয়ার ঠিক আছে, 10 শিপ এটাও ঠিক আছে। আর আমরা জানি এখানে হচ্ছে 5টা, এখানে হচ্ছে 10টা, টোটাল হলো 15টা। তাহলে 15টা মানে হচ্ছে Plural জিনিস, তাহলে ভার্ব আর হইতেই পারে, কোনো সমস্যা নাই। এটা রাখলাম আমরা, দেখি এরপরে কি আছে। 5 ডিয়ার্স, এটাও ভুল, এখানে ঠিক থাকলেও লাভ নেই। তার মানে দেখেন আমরা যদি এখন খুঁজে বের করি, দেখবেন এটাতেও কোনো না কোনো ভুল আছে, এটাতেও কোনো না কোনো ভুল আছে, এটাতেও কোনো না কোনো ভুল আছে। তার মানে ওই তিনটা আমাদের রং। যেহেতু ওই তিনটা আমাদের রং, অটোমেটিক্যালি সি নাম্বারটা কারেক্ট। দেখেন সহজ প্রশ্ন বাট খুবই ইম্পর্টেন্ট, যে কোনো সময় আপনার সামনে যে কোনো পরীক্ষায় এই প্রশ্ন চলে আসতে পারে। সো মনে রাখবেন স্যামন, ডিয়ার, শিপ, ওদেরকে আমরা যখন Plural করব তখন ওদের সাথে অতিরিক্ত একটা এস অথবা ইএস এর প্রয়োজন হয় না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।